বাঙালির পছন্দের মাছ ভাত। আর এই মাছের রেসিপিটি যদি হয় একদমই পেঁয়াজ রসুন ছাড়া, তেল মশলা কমের এই স্বাস্থ্যকর মাছের রেসিপিটি কিন্তু অসাধারণ খেতে হয়। তাই একবার অবশ্যই বাড়িতে বানিয়ে নেবেন দুপুরবেলার লাঞ্চে, কারণ এতটাই সুন্দর আর এতটাই সহজ যে প্রথমবারে দেখলেই আপনারাও পারফেক্টভাবেই বানিয়ে নিতে পারবেন। তাই অনুরোধ করব আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। সাথে অনুরোধ করব ইউটিউবে আমার HANGLA MON চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। সাথে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন প্লিজ, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে অনেক মোটিভেট করে এগিয়ে যাওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, আমি রাখি HANGLA MON-এর আর একটি সুন্দর নতুন রেসিপি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন শুরু করে দিই আজকের রেসিপি। তো বন্ধুরা, আজকে শেয়ার করে নেব আপনাদের সকলের সাথে আদা রুইয়ের রেসিপি। আর এই আদা রুই বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি আমি একটা বড় সাইজের টাটকা রুই মাছ, যেটাকে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এত মাছ তো প্রয়োজন নেই, তাই এর থেকেই নিয়ে নেব 4 পিস মাছ, যেটা দিয়ে তৈরি করে নেব আদা রুই, একদমই পেঁয়াজ রসুন ছাড়া। এখানে নিয়ে নিয়েছি আমি 4 পিস রুই মাছ। আর এই মাছটাকে এখন হালকা করে একটু ম্যারিনেট করে নেব। তার জন্য এই মাছের মধ্যে দিয়ে নিচ্ছি অল্প একটু হলুদ, সাথে দিয়ে নিচ্ছি অল্প একটু নুন, আর দিয়ে নিচ্ছি অল্প একটু সর্ষের তেল। আর এই তেল দেওয়ার জন্য কিন্তু মাছগুলো কড়াইয়ের মধ্যে লেগে যাবে না, সুন্দরভাবে ভাজা হবে। তো চলুন ম্যারিনেট করে নিয়েছি, আর এখন এটাকে সাইডে রেখে চলে যাব পরের স্টেপে। তো বন্ধুরা, এখন রেডি করে নেব এই রেসিপির জন্য মশলাগুলো। আর তার জন্য প্রথমেই রেডি করে নেব আদার পেস্ট। আর এখানে আমি নিয়ে নিয়েছি 1 ইঞ্চি সাইজের টুকরো করা আদা। আর এই আদাটা কিন্তু একদম মিহি করে পেস্ট করব না, জাস্ট হালকা করে থেতো করে নেওয়ার পর একটা বাটার মতো তৈরি করে নেব। তো এখানে দেখুন আদা আমি রেডি করে নিয়েছি। আর ঠিক না থেতো না বাটা, ঠিক এরকমভাবেই রেডি করে নিতে হবে এই আদার পেস্ট। তো চলুন এখন আদাটাকে তুলে নিলাম একটা পাত্রে। আর এখন রেডি করে নেব আরও একটা মশলা। তার জন্য দিয়ে নিচ্ছি 1 চামচ জিরে, সাথে ঝালের জন্য দিচ্ছি 2 থেকে 3টে শুকনো লঙ্কা, আর দিয়ে নিচ্ছি এখানে গোটা গরম মশলা, 4টে ছোট এলাচ, 1 টুকরো দারুচিনি আর 4টে লং। আর এখন এই সমস্ত মশলা একসাথে খুব ভালো করে বেটে নেব। আর আপনারা চাইলে এই মশলাটা কিন্তু মিক্সিতেও বেটে নিতে পারেন। যেহেতু পরিমাণটা অনেক কম তাই এই শিলেই বেটে নিলাম। আর শিলে বাটা মশলার টেস্ট কিন্তু অনেক ভালো হয়। তো চলুন মশলা আমার রেডি হয়ে গেছে। আর এখন মশলাটাকে খুব পরিষ্কার করে তুলে নেব।
মশলাগুলো রেডি হয়ে গেছে, চলে যাব পরের স্টেপে। আর বন্ধুরা, এখন রেডি করে নেব মাছটা। আর মাছটা ভাজার জন্য এখানে দিয়ে নিলাম বেশ কিছুটা সর্ষের তেল। এখন তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি আর এর মধ্যে দিয়ে নিলাম অল্প একটু নুন। আর এই নুন দেওয়ার কারণেই কিন্তু মাছ একদমই কড়াইয়ের নিচে ধরে যাবে না, সুন্দরভাবে ভাজা হবে। তো চলুন, মাছের জন্য তেল একদম রেডি। এখন এই তেলে অ্যাড করে দেব ম্যারিনেট করে রাখা মাছগুলো। এক এক করে মাছগুলো অ্যাড করে দিয়েছি আর একটা পিঠ ভাজা হতে দেবো। এখন মাছের একটা পিঠ ভেজে নিয়েছি মাছগুলোর, আর এখন সমস্ত মাছগুলো উল্টে দেব। আর এইভাবেই উল্টে পাল্টে লাল লাল করে সুন্দর করে মাছগুলোকে ভেজে তুলে নিতে হবে। তো বন্ধুরা, মাছগুলো পারফেক্টভাবে ভেজে নিয়েছি। এখন সমস্ত মাছ তুলে নেব। ওদিকে মাছ ভাজা হয়ে গেছে আর এখন রেডি করে নেব মাছের মেন রেসিপি। তার জন্য কড়াইয়ে দিয়ে নিলাম অল্প একটু সর্ষের তেল, কারণ এখন ভেজে নেব বেটে রাখা আদাটা। তেলটাকে খুব ভালো করে গরম করে নিলাম। আর এখন এই তেলে অ্যাড করে দিচ্ছি আদার পেস্ট। আর আদার পেস্টটা অ্যাড করার সময় অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে রাখবেন, না হলে কিন্তু প্রচণ্ড ছেটা ওঠে এই আদার। আর আদাটাকে খুব ভালো করেই ভেজে নিতে হবে তেলের মধ্যে। এখানে আদা আমি ভেজে নিয়েছি আর এখন আদার থেকে দেখুন তেল রিলিজ হয়ে গেছে। তো চলুন এখন আদাটাকে তুলে নেব। তো বন্ধুরা, এখন এই কড়াইয়ের মধ্যেই আবারও দিয়ে নিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এখন এই তেলের মধ্যেই অ্যাড করে দিচ্ছি বেটে রাখা জিরে, লঙ্কা আর গরম মশলার পেস্ট। আর এখন একবার তেলের সাথে মশলাটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এই মশলাটাকে সুন্দরভাবে কষানোর জন্য এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 2 থেকে 4 চামচ মতো জল। এখন ভালো করে একবার মিক্স করে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দেব পরিমাণ মতো নুন, সাথে দিচ্ছি অল্প একটু হলুদ, সাথে টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দেব অল্প একটু চিনি। এখন খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণে না মশলার থেকে তেল রিলিজ হচ্ছে।
তো এখানে দেখুন মশলা কিন্তু সুন্দরভাবে একদম কষিয়ে নিয়েছি। আর এখন এই মশলার মধ্যেই অ্যাড করে দেব পরিমাণ মতো জল। আর জলটা এখানে খুব বেশি দেবেন না, 4টে বা যতগুলো মাছ আপনারা রেডি করবেন সেই মাছটা যাতে ডুবে যায় সেরকমভাবেই জলটা অ্যাড করবেন। তো চলুন ঝোলের জন্য জল অ্যাড করে দিয়েছি। এখন ঝালের জন্য দিয়ে নিচ্ছি 2 থেকে 3টে কাঁচা লঙ্কা। আর এখন এই ঝোলটাকে কিন্তু সুন্দরভাবে ফুটিয়ে নেব। তো বন্ধুরা, ঝোলের মধ্যে সুন্দর বয়েল এসে গেছে দেখুন। আর এখন এই ঝোলের মধ্যেই অ্যাড করে দেব ভেজে রাখা আদার পেস্ট। আর এই রান্নার রেসিপিটা কিন্তু বাকি ঝোলের থেকে সম্পূর্ণ আলাদা, তার জন্যই হয়তো সব থেকে বেশি টেস্টি হয় এই রেসিপিটি। এখন খুব ভালো করে একবার মিক্স করে নিলাম আদার পেস্ট বাকি ঝোলের সাথে। এখন অ্যাড করে দেব ভেজে রাখা মাছগুলো। এখন খুব ভালো করে একবার মিক্স করে নেওয়ার পরে কিন্তু এই মাছটাকে ফুটিয়ে নেব হাই ফ্লেমে 5 মিনিটের জন্য। আর এখানে কোনো কাভার করার প্রয়োজন নেই, এইভাবেই ফুটিয়ে নিতে হবে। তো বন্ধুরা, পেঁয়াজ রসুন ছাড়া একদম স্বাস্থ্যকর আর একদম সহজ এই রেসিপিটি কিন্তু রেডি হয়ে এসেছে। আর এই রেসিপিটা একবার বানালেই বুঝতে পারবেন কতটা পারফেক্ট আর কতটা টেস্টি। এখন সবশেষে দিয়ে নিচ্ছি অল্প একটু গাওয়া ঘি, এর জন্য কিন্তু মাছের টেস্ট হবে আরও এনহান্স। তো চলুন এখন মাছের ঝোল একদম রেডি দুপুরে দোয়া ওটা ভাতের সাথে খাওয়ার জন্য। মাছের ঝোলটাকে সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। আর এখন গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে সার্ভ করে নেব গরম গরম বাড়ির সকলের পাতে। আর আপনাদের অনুরোধ করব, আজকের রেসিপির ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, সাথে কমেন্ট করে জানাবেন খারাপ লাগলে। আর বন্ধুরা, আজকের ভিডিওটি আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে প্লিজ বন্ধুরা আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন, সাথে একটি লাইক করে দেবেন। আর আপনারা চাইলে কিন্তু আমার ইনস্টাগ্রাম চ্যানেলটিকেও ফলো করে রাখতে পারেন। তো সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিও নিয়ে।